সাত গ্রাম ঈদগাহ মাঠ দর্শক দেখতেই পাচ্ছেন, অসাধারণ এই সাত গ্রামের ঈদগাহ মাঠটি দেখতেই পাচ্ছেন, অপরূপ সুন্দর এই জায়গাটি। খালি মাঠে অবতীর্ণ রয়েছে এই সাতগাঁ ঈদগাহ মাঠ। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার আট নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দারা তৈরি করছে এই সাত গ্রাম ঈদগাহ মাঠ, অর্থাৎ সাতটা গ্রাম মিলিত হয়ে একটা মাঠ। দেখতেই পাচ্ছেন দর্শক, অপরূপ সুন্দর এই জায়গাটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। চলেন শুরু করা যাক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে টেনে দেখতে থাকুন দর্শক। দর্শক আসসালামু আলাইকুম। শুরুতে বলে নেই, সাত গ্রাম ঈদগাহ মাঠ অপরূপ সুন্দর এই জায়গাটি দেখতেই পাচ্ছেন। মিনারটি তৈরি করা হয়েছে অপরূপ সুন্দরভাবে। উপরে যে বাঁশগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ঈদের আগের দিন ভিডিও করছি আমরা, বুঝতেই পারছেন দর্শক, ঈদের দিন চান্দ রানি হবে উপর দিয়ে। তো দেখেন সাতগ্রাম ঈদগাহ মাঠটি কয়েকটি কাতার নতুন তৈরি করছে, দেখতেই পাচ্ছেন। এই যে যেগুলো হচ্ছে ঘাস, এগুলো নতুন কাতার তৈরি করছে, এর জন্য আর পাকা করা হয় নাই। তো পিছনে যে কাতারগুলো দেখতে পাচ্ছেন, এই কাতারটা হচ্ছে অনেক বড়, দেখতেই পাচ্ছেন দর্শক। আমি সাইডে দেখানোর পরে একটু চেষ্টা করব কত লম্বা এই মাঠটি। আর সাতগ্রাম ঈদগাহ মাঠ মানে বুঝতেই পারছেন কতজন লোক হয় মাঠে। তো দেখেন আমি সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব যে এই সাতগ্রাম ঈদগাহ মাঠে কতজন লোক একসাথে নামাজ পড়তে পারবেন। তো আমার ধারণা হয়তো এই সাতগ্রাম ঈদগাহ মাঠে আমার জানা মতে কমপক্ষে পাঁচ হাজার লোক একসাথে নামাজ পড়তে পারবেন। এই মাঠটিতে অনেক বড় এবং অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন দর্শক। আমি আস্তে আস্তে ক্যামেরাটা উপরে ওঠানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, মনোযোগ সহকারে দেখেন আপনাদের গ্রামের ভিডিও। দেখতেই পাচ্ছেন দর্শক, অপরূপ সুন্দর এই জায়গাটি, এর নাম হচ্ছে সাতগ্রাম ঈদগাহ মাঠ। দর্শক দেখতেই পাচ্ছেন কত বড় এরিয়া এই ঈদগাহ মাঠের, দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর এই জায়গাটি। নাম শুনলেই অনেকে অবাক হবেন যে সাতগ্রাম ঈদগাহ মাঠ। এই মাঠটির কথা শুনলে অনেকে অনেক মানে অনেকেই মনে তৃপ্তি আসে থাকে। দেখতেই পাচ্ছেন দর্শক, চতুর সাইডে মায়া ঘেরা, কাছে গ্রামে ঘেরা, দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর এই দেশটিতে। চলেন দর্শক আমরা আর একটু দেখানোর চেষ্টা করি। মেন কথা হচ্ছে এই সাতগ্রাম ঈদগাহ মাঠে একসময় ছিল না, তো এই মাঠটি তৈরি হয়েছে উনিশশো ত্রিশ সালে তৈরি করা হয়েছে এই সাতগ্রাম ঈদগাহ মাঠটি। তো বুঝতেই পারছেন, স্থাপিত যদি উনিশশো ত্রিশ সাল হয়ে থাকে তাহলে কত বছর হয়েছে এই মাঠটির, দেখতেই পাচ্ছেন দর্শক। চলেন শুরু করা যাক বাকি ভিডিওটা। খারাপ লং ভিডিও একটা লং টানা হলো, দেখতেই পাচ্ছেন লম্বা অনেক অনেক হাইট দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন অনেক লম্বা লম্বা হাইট এই গাছটিতে। গ্রামের পাশে মাঠের পাশেই রয়েছে একটা বাড়ি, দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর এই বাড়িটি।